আর কিতা লইলা?
আর কিচ্ছু জুতা লইছে, আর তো আরো জুতা প্যান্ট
আর কিতা লইছো কও না কেন? জুতা লইছে, বাচ্চার প্যান্ট, জুতা, মোজা।
কত টাকা শপিং করলা?
কইতে পারলাম না, এটা বাইত গেলে বুঝতে পারবো কত টাকা।
না, বেশি নাই ভাই, আমরা গরিব মানুষ, এক হাজার টাকার মতো করছি।
বাসা কোন জায়গায়?
বাসা আমরা অফার
কিতা অবস্থা মার্কেটে?
মোটামুটি খারাপ না, পালাও আছে, পালাও পালা মোটামুটি খারাপ নাই, মার্কেট পালাও চলে, আলহামদুলিল্লাহ পালাও চলে, পালাও চলে।
লইছো নি তুমি? কোন বাসা যাই রাই?
জি
আর মার্কেট করতা নাই, শেষ।
জি না।
ওকে।
ঠিক আছে, শুক্রিয়া আল্লাহর কাছে, বুঝছেন?
আগর আগর দিনের
আগর দিনের কথা কইয়া লাভ নাই, আগে যেটা হয়েছিল এটা তো হয়েছে, ঠিক আছে।
স্মৃতিচারণ করো না একটু।
আগে ধরলেন মেঘ বৃষ্টিও কাস্টমার মিলতো, তখন তো তোকে মিলে না, বুঝছেন? তারপরে শুক্রিয়া আল্লাহর কাছে, আমরা ব্যবসা বাণিজ্য খারাপ নাই, শুক্রিয়া। আর তারপরে হইল গিয়া কাস্টমার তো ধরলেন কম বেশ হইলেও কাস্টমার আছে মার্কেটও, খারাপ নাই, আছে।
আছে।
যে বা যারা লোয়ার তারা তো রমজান মাসে লই লিছে, আর যে বা যারা দরকার তারা তারা আইব হাসা মার্কেটও, কারণ যে কোনো মার্কেটে যাইব, বুঝছেন? ইম্পর্টেন্ট যারা দরকার তারা তো শপিং করবো। আল্লাহর কাছে শুক্রিয়া, বুঝছেন? মোটামুটি আমরা কুরবানি গরু খাই যেন সবে, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফিজ।
কিনলাম ভাই।
বাসা কোন জায়গা ভাই?
সাফরান ভাই।
সাবান থেকে আইসুন খালি মার্কেট কিতা কিতা কিনলা?
জয় জয়। ও তো বাচ্চাদের কাপড় লইলাম, জুতা লইলাম ভাই, ওগুলা।
মানুষ তো অনেকে গরু কিনলা, আপনারা তাইলে কাপড় কিনলা,
কিতা বাচ্চাদের শখ হইলো বড় ভাই, কাপড় চোপড় সুন্দর বাচ্চাদের লাগে।
তো লইতে হইব। হ্যাঁ,
জি ভাই, ও লইলাম ভাইয়া।
কেমন শপিং করলো আজকে?
হয়েছে মোটামুটি ভাই,
কুরবানির প্রস্তুতি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
মোটামুটি।
জয়।
ওকে, কিতা হওয়া
আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।
খারাপ ভাই, মিলেন না, আপনি গোল কেমনে দিতা?
রোজারে তো মারছো,
না রোজাই তো হিলা না, জেলা বুঝরা হিলা নাই, না না জেলা বুঝা যায় হিলা না, বুঝেন না নি?
মারতে পারছো না?
আপনার বাজারে মানুষ আছে নি একবারে নাই নিরাই সারা গদি খালি খারে দেখাইতাম মাল পঞ্চাই।
না না, ওলা অবস্থা মানুষ গেলা কই?
আপনি তো নিজে আটরা দেখরা তো অবস্থা।
এখন কিতা করতা কি আনলো
তখন কিয়াল তো মনে করো লাগাই দিলে মানুষে, আমরাও লাগাইয়া গেলাম কি নে কিতা করতা, কারণ কাস্টমার থাকলে মনের মাঝে একটা আনন্দ থাকে ভাই, কাস্টমার নাই বুঝেন না নি, ভালো লাগে না, সময় যায় না, ঠিক আছে না ভাই?
সিজন বা সময় জানো
আপনারাও যে মনে করো আটরা
রোজারে তো কেমন হয়েছে?
হইছে মোটামুটি, খারাপ হয়েছে না তো, আর অত ভালো হয়েছে না, হয়েছে মোটামুটি।
মানে কুরবানিতে মারিলা বেশি।
কুরবানি তো বেশি খারাপ ভাই, বেশি খারাপ।
কাস্টমার কম।